মানুষ মানুষ মাত্রই ব্যথা থাকবে, ব্যথা আছে বলেই কিন্তু আমরা মানুষ, এবং আমাদের ব্যথা কিন্তু একটা আমাদের শরীরের জন্য একটা প্রোটেক্টিভ মেকানিজম। কিন্তু অনেক সময় অতিরিক্ত ব্যথার কারণে কিংবা কিছু ব্যথা আমাদের আসলে জীবনযাত্রাকে অনেক কঠিন বানিয়ে দেয়। সেরকম একটি ব্যথা কিন্তু হাঁটু ব্যথা। যাদের আছে তারাই জানে যে এই ব্যথা নিয়ে বেঁচে থাকা বেশ দুরূহ। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এর 47তম পর্বে এবং আপনাদের সাথে আছে আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। দর্শক, রাজ টিভির নিয়মিত আয়োজন আমাদের ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট, যা বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত। দর্শক, আজ আমরা কথা বলবো হাঁটু ব্যথা কারণ এবং প্রতিকার। এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমার সাথে যুক্ত হবেন আমাদের আজকের guest expert doctor Mohammad Abul Kalam Azad, medicine ও বাত ব্যথা বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা। আসসালামু আলাইকুম স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আলোচনায়। কেমন আছেন স্যার?
জি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন? আচ্ছা।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার চেম্বার থেকে আমাদের সাথে জয়েন করেছেন। আপনার ব্যস্ততম সময় থেকে স্যার আমাদের জন্য সময় বের করেছেন। আমি দর্শকদের পক্ষ থেকে, রাজ টিভি পরিবারের পক্ষ থেকে, ডেল্টা ফার্মার পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে ধন্যবাদ স্যার।
আপনাকে
আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আমাদের সরাসরি দেখছেন রাজ টিভি এবং রাজ টিভি হেলথ থেকে লাইভে। আমাদের আজকের লাইভের সায়েন্টিফিক পার্টনার ডেল্টা ফার্মা এবং পাওয়ার্ড বাই ইউপাসি। দর্শক, আমাদের এই লাইভটিতে আপনারা চাইলে আপনাদের কোনো প্রশ্ন কিংবা কোনো সমস্যার কথা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। আমাদের লাইভটি শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু সংরক্ষিত থাকবে আমাদের পেজে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের যাবতীয় তথ্য পরামর্শ আপনার মুঠোফোনে পেয়ে যান সহজেই। দর্শক, আর দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল আলোচনায় ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারের কাছে। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন, স্যার, হাঁটু ব্যথা একটা খুব কমন একটি অসুখ এবং অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। তো স্যার, আপনার কাছে আমার প্রশ্ন যে কি কি কারণে মূলত হাঁটু ব্যথা হতে পারে স্যার?
মন্ডলী, মানে হাঁটুর ব্যথার কারণ কি এই সম্পর্কে জানতে হলে হাঁটু এর মধ্যে কি কি জিনিস আছে এটা জানতে হবে। যেমন হাঁটুর সন্ধি, হাঁটুর সন্ধি সাধারণত তিনটা বোনস বলতে পারি এখানে, একটা হলো ফিমার, একটা টিবিয়া, একটা প্যাটেলা। এই তিনটার জয়েন্ট নিয়ে, তিনটা বোনসের জয়েন্ট নিয়ে এই অস্থিসন্ধি, হাঁটুর অস্থিসন্ধি। এই হাঁটুর অস্থিসন্ধি ছাড়াও হাঁটুর চতুর্দিকে কিছু কিছু স্ট্রাকচার থাকে, যেমন লিগামেন্ট, টেন্ডন, মাসেলস, ভার্সা, এই সমস্ত জিনিসের কারণ এই সমস্ত জিনিস নিয়েই এই হাঁটু গঠিত হয়। হাঁটুর স্টেবিলিটি মেনটেন করে muscle, bones and ligament, tendon. মানে হাঁটুর সন্ধি, মানে হাঁটুর যে অস্থিসন্ধি, এই অস্থিসন্ধির ব্যথা ছাড়াও অস্থিসন্ধির চতুর্দিকে যে সমস্ত স্ট্রাকচার থাকে, এই সমস্ত স্ট্রাকচারের প্রদাহের কারণে বা ট্রমার কারণে অনেক সময় ব্যথা হয়ে থাকে। যেমন আমি ধরি যে এই হাঁটুর সামনের কিছু কিছু স্ট্রাকচার থাকে, হাঁটুর ভিতরের দিকে কিছু স্ট্রাকচার থাকে, বাইরের দিকে স্ট্রাকচার থাকে, পিছনের দিকে কিছু স্ট্রাকচার থাকে। যেমন যে হাঁটুর ভিতরের দিকে যে স্ট্রাকচারটা থাকে মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট, এখানে ব্যথার কারণে বা প্রদাহের কারণে ব্যথা হতে পারে। বাইরের দিকে ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্ট, এছাড়া প্যাটেলার টেন্ডন থাকে, প্যাটেলার উপরে একটা বার্সা থাকে, প্যাটেলার নিচের দিকে একটা বার্সা থাকে বা ইনফ্রাপ্যাটেলার বার্সা বলি। পিছন দিকে অনেক সময় একটা বার্সা থাকে, তাকে পপলিটিয়াল বার্সা বা বেকার সিস্ট বলা হয়ে থাকে। অনেক সময় পিছন দিকে একটা আর্টারি থাকে, পপলিটাল আর্টারি, অনেক সময় পপলিটাল আর্টারি ব্লকের কারণেও হাঁটুতে ব্যথা হতে পারে। অর্থাৎ অস্থিসন্ধি ছাড়াও অস্থিসন্ধির বাইরের কিছু কিছু স্ট্রাকচার, যে সমস্ত স্ট্রাকচারের প্রদাহে বা ট্রমার কারণে হাঁটুর ব্যথা হতে পারে। এছাড়া বাতের কারণে, অনেক সময় বাতের কারণেও হাঁটুর সন্ধি ব্যথা হতে পারে। অর্থাৎ যদি আমরা কারণ জানতে চাই তাহলে প্রথম দিকেই এই হাঁটুর সন্ধির ব্যথা হঠাৎ না আস্তে আস্তে, যদি হঠাৎ হয়ে তাহলে এক ধরনের ব্যথা, এক ধরনের কারণ, অথবা যদি আস্তে আস্তে হয়ে থাকে তাহলে আরেক ধরনের কারণ। কোন বয়সে হয়েছে, অর্থাৎ ছোট বয়সে হাঁটুর ব্যথার এক ধরনের কারণ, মধ্য বয়সীদের ক্ষেত্রে আরেক ধরনের কারণ, আবার যাদের বয়স বেশি তাদের আরেক ধরনের কারণ হয়ে থাকে। সাধারণত অল্প বয়সী যে সমস্ত বাচ্চা ছেলে বা মেয়ে হোক, ওনাদের ব্যথা হতে পারে। এটা সাধারণত এক ধরনের বাত, যেটা একিউট রিউম্যাটিক ফিভার অথবা JIA, কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় হিমোফিলিক আর্থ্রাইটিস অথবা একিউট লিউকেমিয়া এই হাঁটুর ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে। যদি মধ্যবয়সী বলি, মধ্যবয়সীর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় rheumatic disease, systemic rheumatic disease, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে অনেক সময় সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস, অন্যান্য আর্থ্রাইটিসের কারণেও হাঁটুর ব্যথা হয়ে থাকে। যদি বয়স একটু বেশি হয়ে থাকে এই সমস্ত ক্ষেত্রে, এদের ক্ষেত্রে সাধারণত রিউমাটয়েড আর্থ্রাইটিস, অন্যান্য ভাস্কুলাইটিস অনেক সময় বা এই হাঁটুর ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুতরাং আসলে সব বয়সী মানুষের হাঁটু ব্যথা হতে পারে এবং বিভিন্ন কারণে হতে পারে। স্যার যেটি বলছিলেন যে হঠাৎও হতে পারে, আবার দীর্ঘদিন যাবৎ এই ব্যথা কিন্তু আস্তে আস্তে এটা ডেভেলপ করতে পারে। এবং একটি বিষয় পরিষ্কার হলো যে হাঁটু ব্যথা শুধুমাত্র কিন্তু আসলে জয়েন্টের সমস্যার কারণে না, আমাদের যে হাঁটু জয়েন্টের আশেপাশেও কিন্তু অনেক স্ট্রাকচার থাকে, সেগুলোতেও কোনো সমস্যা হলে, প্রদাহ হলে কিংবা কোনো ইনজুরি হলে সেখান থেকেও কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। আমরা দর্শক জেনে নিলাম হাঁটু ব্যথার বিভিন্ন কারণ সম্পর্কে। স্যার আপনি বলেছেন যে মোটামুটি অনেক সব বয়সেই হাঁটু ব্যথা নিয়ে রোগীরা আসতে পারেন, তবে আমি যদি একটু আলাদা করে জানতে চাই যে স্যার আমাদের দেশে কমন একটি সমস্যা হলো বাতরোগ এবং সেখান থেকে হাঁটু ব্যথা হয়, এবং মহিলারা স্যার এই সমস্যা অনেক বেশি ভোগেন, বিশেষ করে একটু মধ্যবয়স্ক মহিলারা যারা আছেন। স্যার এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই আলাদা করে যে এই বাত রোগটা আসলে কি এবং সেখান থেকে যে হাঁটু ব্যথা হচ্ছে এটা স্যার কেন হচ্ছে?
আমি আগেই বলেছি যে হাঁটু ব্যথার অনেকগুলো কারণ, এর মধ্যে মেয়েদের ক্ষেত্রে এই বাত রোগটা বেশি। অটোইমিউন ডিজিজটা শুধু বাত না, সকল অটোইমিউন ডিজিজ মেয়েদের ক্ষেত্রে বেশি। এর মধ্যে যদি মধ্যবয়সী হয় বা বয়স একটু বেশি হয়, ওনাদের ক্ষেত্রে অন্যান্য গিরার যেমন হাতের গিরা ব্যথা, পায়ের গিরার ব্যথার সাথে হাঁটুর ব্যথা হতে পারে। আইসোলেটেড শুধু হাঁটুর ব্যথা হতে পারে, কিন্তু অন্যান্য গিরার ব্যথা যেমন হাতের গিরা, বিশেষ করে দুই কবজির ব্যথা, মেটাকার্পাল বোন জয়েন্টের ব্যথা অথবা ইন্টারফ্যালেঞ্জিয়াল জয়েন্টের ব্যথা, এই সমস্ত জয়েন্টের সাথে যদি হাঁটুর ব্যথা থাকে এদের ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়ে থাকে। এছাড়াও সোরিয়াটিক আর্থ্রাইটিস, সোরিয়াসিস নামক একটা চর্মরোগ আছে, এই চর্মরোগের সাথে অনেক সময় হাঁটুর ব্যথা এবং অন্যান্য গিরার ব্যথা হতে পারে। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে যেমন সিস্টেমিক লুপাস ইরিথেমাটোসাস একটা রোগ আছে, যেটা স্কিন ডিজিজ, মাসেল এবং জয়েন্ট ইনফ্লামেশন নিয়ে প্রেজেন্ট করতে পারে।
ধন্যবাদ।
মেয়েদের ক্ষেত্রে এই রোগটা সাধারণত বেশি হয়। সকল অটোইমিউন ডিজিজ এবং রিউমাটোলজিক্যাল ম্যাক্সিমাম ডিজিজই মেয়েদের ক্ষেত্রে বেশি হয়।
ধন্যবাদ স্যার। এই যে আমরা বাতরোগ নিয়ে কথা বলছি স্যার, ব্যথা নিয়ে আসলো কিংবা অন্যান্য বিভিন্ন উপসর্গের কথা বললেন, এই সমস্যাগুলো নিয়ে যখন রোগীরা আসছেন স্যার তখন ক্লিনিক্যালি কি কি দেখছেন?
Thank you. আসলে ক্লিনিক্যালি আমরা যদি জয়েন্টের ব্যথা হয়ে থাকে তাহলে এক ধরনের এক্সামিনেশন ফাইন্ডিং, অথবা জয়েন্টের বাইরের যদি কোনো স্ট্রাকচার ইনভলভমেন্ট হয়ে থাকে তাহলে আরেক ধরনের ফাইন্ডিং। যদি জয়েন্টের ভিতরে কোনো ব্যথা হয়ে থাকে, সাধারণত জয়েন্ট নড়াচড়া করতে, হাঁটতে, চলা মানে ওঠা থেকে বসা থেকে উঠতে অথবা বসতে, বিভিন্ন সব ধরনের কাজেই ব্যথা হতে পারে। এবং সকল মুভমেন্ট, হাঁটুর যে মুভমেন্ট করে থাকে, ইউজুয়ালি আমরা ইংলিশে বলি ফ্লেকশন বা ভাঁজ করা এবং সোজা করা, এক্সটেনশন, দুইটা পজিশনেই ব্যথা হতে পারে। কিন্তু জয়েন্ট ছাড়া অন্যান্য স্ট্রাকচার যেগুলো বললাম, যেমন প্যাটেলার টেন্ডিনোপ্যাথি অথবা কোনো বার্সা, তাহলে একটা পজিশনে গেলে শুধু ব্যথা হবে, সকল মুভমেন্টে ব্যথা নাও হতে পারে। অর্থাৎ লোকাল এক্সামিনেশনে প্রথমে জানতে হবে যে আসলে এই হাঁটুর ব্যথাটা কোন জায়গায়, এক্সাক্ট লোকেশনটা কোথায়, যে এটা প্যাটেলার উপরে না প্যাটেলার নিচে না প্যাটেলার বাইরের দিকে না ভিতরের দিকে, এক্সাক্ট লোকেশন অনুসারে এক্সামিনেশন ফাইন্ডিং হবে। অনেক সময় অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরি হয়, অনেক সময় মিনিসকাস ইনজুরি হতে পারে, অনেক সময় প্যাটেলার টেন্ডন ইনজুরি হতে পারে, অনেক সময় এই medial collateral ligament, lateral collateral ligament, এই সমস্ত ইনজুরির কারণেও ব্যথা হতে পারে।
ধন্যবাদ স্যার। ক্লিনিক্যালি স্যার যা দেখার তা দেখার পরে কি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, অনেক সময় ক্লিনিক্যাল আরেকটু থাকে, অনেক সময় জয়েন্টের ভিতরে ফ্লুইড থাকে, বা সাইনোভিয়াল ফ্লুইড অনেক সময় জয়েন্টের ভিতরে অনেক অল্প পরিমাণ থাকতে পারে, মাঝারি ধরনের পরিমাণ থাকতে পারে, অথবা অনেক ফোলা থাকতে পারে। ইনভেস্টিগেশনের ভিতরে আসলে ইনভেস্টিগেশন আসলে ডিপেন্ড করবে আমার ক্লিনিক্যাল ফাইন্ডিং কি, হিস্ট্রি মানে রোগীর সাজেস্টিভ হিস্ট্রি কি। যদি হঠাৎ করে হয়ে থাকে, আমি কিছুক্ষণ আগে বলছিলাম, যদি হঠাৎ ব্যথা 2-3 দিনের মধ্যে পেশেন্ট পা ফুলে গেছে বা হাঁটু ফুলে গেছে, এই ক্ষেত্রে আমরা সাধারণত গাউটি আর্থ্রাইটিস একটা রোগ আছে, গাউট অথবা সেপটিক আর্থ্রাইটিস অথবা ক্রিস্টাল আর্থ্রোপ্যাথি যেটা বলি, সিডো গাউট, গাউট এগুলো হতে পারে। আবার যদি আস্তে আস্তে হয়ে থাকে, যেমন rheumatoid arthritis, spondylo arthritis, psoriatic arthritis, এটা দীর্ঘমেয়াদী অনেক দিন যাবৎ অন্য অন্য ক্রিয়ার সাথে আস্তে আস্তে হাঁটুটা ফুলে গেছে। সেই জন্য ইনভেস্টিগেশন ডিপেন্ড করবে আপনার হিস্ট্রি, এক্সামিনেশন ফাইন্ডিং এবং নেক্সট হলো ইনভেস্টিগেশন। যদি হঠাৎ হয়ে থাকে হঠাৎ, তাহলে আমাকে ওই হঠাৎের কিছু কিছু টেস্ট আছে, যেমন যদি কারো সন্দেহ করি যে ক্রিস্টাল আর্থ্রোপ্যাথি হতে পারে, এই ক্ষেত্রে আমরা সাইনোভিয়াল ফ্লুইডটা অ্যাসপিরেশন করে ওখানে কোনো সাইনোভিয়াল ক্রিস্টাল পাওয়া যায় কিনা আমরা দেখি। যদি ক্রিস্টাল পাই তাহলে আমাদের ডায়াগনোসিস হলো গাউটি আর্থ্রাইটিস। যদি আমরা মনে করি যে এটা সেপটিক আর্থ্রাইটিস, তাহলে কিছু কিছু ব্লাড কাউন্ট করতে হয়, যেমন ব্লাডের সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এখানে নিউট্রোফিলিক লিউকোসাইটোসিস, হাই ESR থাকে, এবং ফ্লুইড যদি বের করি এই ক্ষেত্রে আমাদের সাইটোলজি এবং কালচার করা যেতে পারে, গ্রাম স্টেনিং কালচার করা যেতে পারে। এছাড়া কিছু কিছু আরো কিছু পরীক্ষা আছে, যেমন এক্স রে করা যেতে পারে, হাঁটুর জয়েন্টের এক্স রে করা যেতে পারে, আলট্রাসোনোগ্রাম করা যেতে পারে, সিটি স্ক্যান করা যেতে পারে, অথবা অনেক কোনো কোনো ক্ষেত্রে আমরা অনেক সময় ডুয়াল সিটি স্ক্যান করে থাকি গাউটি আর্থ্রাইটিসের ক্ষেত্রে। এর মধ্যে এক্স রে এবং
স্যার।
বলেন।
জি স্যার, বলেন বলেন স্যার।
আচ্ছা, এছাড়া আমরা
আমরা শুনছিলাম যে জি স্যার,
হাঁটুর জয়েন্টের আলট্রাসোনোগ্রাম করে থাকি, অনেক সময় করে থাকি, সব সময় দরকার নেই। কোনো কোনো ক্ষেত্রে আমাদের যে সন্দেহ লাগে যে এটা আর্টিকুলার মানে জয়েন্টের সমস্যা না জয়েন্টের বাইরের সমস্যা, বিশেষ করে অনেক বার্সা থাকে, যেমন ইনফ্রাপ্যাটেলার বার্সা, সুপ্রাপ্যাটেলার বার্সা, অথবা পপলিটিয়াল ছোট সিস্ট, অনেক সময় medial collateral ligament, lateral collateral ligament, এই সমস্ত স্ট্রাকচার যদি ইনজুরি বা সমস্যা দেখতে চাই, তাহলে আমরা হাঁটুর আলট্রাসোনোগ্রাম, যেটা ডাইনামিক, যেটা এমআরআই অল্টারনেট হিসেবে আমরা অনেক সময় ব্যবহার করতে পারি।
ধন্যবাদ স্যার। এই আলট্রাসোনোগ্রামের স্যার কনসেপ্টটা একটু হয়তো নতুন, অনেকে এই বিষয়টা জানে না স্যার, যে হাঁটু ব্যথাতে কিংবা কোনো ব্যথা সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে যে আলট্রাসোনোগ্রাম করা যায় এবং সেই ব্যথার পেছনের কারণটা নির্ণয়ের ক্ষেত্রে এটা যে ভূমিকা পালন করতে পারে। তো স্যার এই বিষয়ে আরেকটু বিস্তারিত জানতে চাই যে এই যে হাঁটুতে আলট্রাসোনোগ্রাম করা হয় সেক্ষেত্রে স্যার ফাইন্ডিং কি কি পাওয়া যায়?
মানে আলট্রাসোনোগ্রাম শুধু এই হাঁটু না, মানবদেহের যত জয়েন্ট আছে সকল জয়েন্টেই বা মাসেল সকল জয়েন্টই করা যেতে পারে। আমরা এই রিউমাটোলজিস্টদেরকে বলি বা যারা এই বাত রোগ নিয়ে চিকিৎসা করেন, এই আলট্রাসোনোগ্রামটাকে স্টেথোস্কোপের মতো ব্যবহার করি। অর্থাৎ এই যদি আমরা শুধু হাঁটুর ধরি, তাহলে হাঁটুর যে কিছুক্ষণ আগে বললাম যে হাঁটুর যত স্ট্রাকচার আছে মোটামুটি সব স্ট্রাকচারই এই আলট্রাসাউন্ডের মাধ্যমে ধরা যায়। যদি কারো যদি সাইনোভিয়াল ফ্লুইড থাকে, অর্থাৎ জয়েন্ট যদি ফুলা থাকে, তাহলে আমরা এটা ধরতে পারবো। কারো যদি ওই সুপ্রাপ্যাটেলার বার্সা, ইনফ্রাপ্যাটেলার বার্সা, এই সমস্ত জায়গায় বার্সা থাকে, বার্সা সোয়েলিং থাকে, অথবা medial collateral ligament, lateral collateral ligament, cruciate ligament অনেক সময় অনেক এক্সপার্ট দিয়ে এটা ব্যবহার ধরা যেতে পারে। এছাড়া যদি কারো মাসেলে কোনো সমস্যা থাকে অথবা কোনো টিউমার, সফট টিস্যু টিউমার, তাহলে আমরা এখানে আলট্রাসোনোগ্রাম করে ই করতে পারি। আলট্রাসোনোগ্রামের একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন বনি স্ট্রাকচার সম্পর্কে তেমন ভালো বলতে পারে না। যদি এক্ষেত্রে সিটি বা এমআরআই একটু ভালো রেজাল্ট দিতে দেয় আর কি। এছাড়া আলট্রাসোনোগ্রাম আরেকটা অ্যাডভান্টেজ হলো, অনেক সময় আমরা ইন্ট্রালিশনাল বা ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন এবং অ্যাসপিরেশন করে থাকি।
ধন্যবাদ।
যদি ব্লাইন্ড দেওয়ার চেয়ে একটু ওই যদি লাগেই, তাহলে ওই আলট্রাসোনো গাইডেড দেওয়া ভালো, এবং গাইড অনেক সময় খুব নিখুঁতভাবে করা যায় কাজটা।
এটা আসলে চমৎকার বিষয়, আলট্রাসোনোগ্রামের সাহায্য নিয়ে জয়েন্ট ফ্লুইডটা বের করা কিংবা কোনো ইনজেকশন যদি দেওয়ার প্রয়োজন হয় জয়েন্টের ভিতরে, এটা কিন্তু একটা খুব দারুণ একটা পদ্ধতি হতে পারে। আর স্যার আমরা বিভিন্ন রকম হাঁটু ব্যথার কারণ সম্পর্কে জেনেছি, তো স্যার, এই যে হাঁটু ব্যথা নিয়ে কোন ধরনের রোগীরা স্যার বেশি আসছে আপনাদের কাছে, কারা বেশি আসছে আপনার অভিজ্ঞতার প্রেক্ষিতে একটু যদি বলতেন?
না, হাঁটুর ব্যথার কারণের ভিতরে আমরা যারা বাত রোগ নিয়ে চিকিৎসা করি এদের ক্ষেত্রে এদের কাছে সাধারণত বাত রোগটা বেশি আসে। এছাড়াও অনেক সময় ট্রমার কারণে, বিশেষ করে যেমন যারা বিভিন্ন অকুপেশনের কাজ করে, যেমন যারা ওই দৌড়াদৌড়ি বা স্পোর্টসম্যান, এরা সাধারণত হাঁটুর ইনজুরি নিয়ে আসে। অনেক সময় বাত রোগ তো বললামই, বাত রোগের ভিতরে অন্যান্য গিরার ব্যথার সাথে হাঁটুর ব্যথা সাথে করে নিয়ে আসে। শুধু হাঁটুর ব্যথা হতে পারে, শুধু হাঁটুর ব্যথা অনেক সময় সেপটিক তো বললাম, রিয়েক্টিভ আর্থ্রাইটিস অনেক সময় শুধু হাঁটু ব্যথা নিয়ে আসতে পারে, অন্যান্য কিছু থাকতে পারে। সুতরাং আনুষঙ্গিক হিস্ট্রি নিতে হয় আমাদেরকে। সাধারণত এই সমস্ত রোগীরাই বেশি আসে, বাতরোগ, বিশেষ করে বাতরোগ রোগী।
ধন্যবাদ স্যার। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেক দর্শক যুক্ত আছেন। আমাদের সাথে আছেন সোলাইমান হাওলাদার আছেন, সুদেব কুমার সাহা আছেন, মেহের আফরোজ লুবনা আছেন, আমজাদ হোসাইন। দর্শক আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ স্যার। আমি দেখতে পাচ্ছি একজন প্রশ্ন করেছেন, মেহের আফরোজ লুবনা, তিনি লিখেছেন হাঁটু ব্যথার প্রতিকার চাই। দর্শক আপনার নাম, বয়স একটু বিস্তারিত লিখে কিংবা আপনার সমস্যার কথা একটু বিস্তারিত লিখে জানালে আমাদের জন্য প্রশ্নের উত্তরটা দেওয়া সহজ হতো। তারপরে স্যারের কাছে আমার একই প্রশ্ন আমি করতে চাচ্ছিলাম যে আসলে স্যার আমরা বিভিন্ন রকম হাঁটু ব্যথার কারণ সম্পর্কে জানলাম, পরীক্ষা নিরীক্ষা কিংবা ডায়াগনোসিস প্রসিডিওর সম্পর্কে কিছুটা জেনেছি। তো এবার স্যার যদি একটু আমাদের চিকিৎসা সম্পর্কে বলতেন যে এই যে হাঁটু ব্যথার বিভিন্ন পেছনে বিভিন্ন কারণ থাকছে, আসলে কোন ক্ষেত্রে কি ধরনের চিকিৎসা স্যার দেওয়া হয় এবং সেক্ষেত্রে চিকিৎসার ফলে স্যার হাঁটু ব্যথার সমস্যার সমাধানটা কতটুকু হচ্ছে?
হাঁটুর চিকিৎসাও নির্ভর করবে আপনার ডায়াগনোসিস কি, হাঁটুর ব্যথার কারণ কি। যদি হাঁটুর ব্যথার কারণ ট্রমা হয়ে থাকে, এখানে হাঁটুর ব্যথার কারণ যদি ধরেন লিগামেন্ট ইনজুরি হয়, তাহলে হয়তো মাইল্ড ইনজুরি বা মাইল্ড ইনজুরি অনেক সময় কনজারভেটিভ ট্রিটমেন্ট, রেস্ট এবং ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি। অনেক সময় যদি সিভিয়ার ইনজুরি হয়, অনেক সময় আমরা এটাকে সার্জারি করা লাগতে পারে। আবার হাঁটুর ব্যথার কারণ যদি সেপটিক আর্থ্রাইটিস হয়, তাহলে এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া দিতেই হবে অবশ্যই। হাঁটুর ব্যথার কারণ যদি কোনো লিউকেমিয়ার কারণে হয়, সেই লিউকেমিয়ার চিকিৎসা করতে হবে। হাঁটুর ব্যথার কারণ যদি কোনো বাতজনিত কারণ হয়, বিশেষ করে রিয়েক্টিভ আর্থ্রাইটিস বা সোরিয়াটিক আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তাহলে ওই বাত রোগের ব্যথানাশক ওষুধের সাথে সাথে ব্যথা নিরাময় বা রোগ নিরাময়ের ওষুধ আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ চিকিৎসা নির্ভর করবে আপনার কারণ কি। একজনে হয়তো ওই ট্রমার জন্য তার বিভিন্ন ইনজুরি হয়েছে, এক্ষেত্রে তার রেস্ট দরকার। অথবা কেউ যদি মনে করেন যে ফুটবল খেলে, ফুটবল খেলার কারণে যদি কোনো ইনজুরি হয়ে থাকে, হয়তো সাময়িক তার এই খেলাটা বন্ধ করা যেতে পারে। অর্থাৎ প্রতিকার নির্ভর করবে আপনার কি কারণে হয়েছে, সেই কারণটা উল্লেখ করা। অনেক সময় অস্টিওআর্থ্রাইটিস, বয়স্ক রোগীদের ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস হয়, ক্ষয়জনিত বাত, এই ক্ষেত্রে ওজন যদি কারো বেশি থাকে তাহলে ওজন কমাইতে হবে।
অর্থাৎ হাঁটুর ব্যথার কারণ আবার সেই কারণে খুঁজতে হবে, এই কারণ চিকিৎসা করতে হবে আর কি।
কারণ ভেদে চিকিৎসাটা বিভিন্ন রকম।
কারণ ভেদে চিকিৎসা পার্থক্য হবে। কারো কারো ক্ষেত্রে বাতের ওষুধ, কারো কারো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক, কারো কারো ক্ষেত্রে হয়তো রেস্ট হইতে পারে, কারো কারো ক্ষেত্রে আবার এক্সারসাইজ আমরা করে থাকি।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
যেমন হাঁটুর ব্যথার চতুর্দিকে যে সমস্ত লিগামেন্ট বা মাসেল থাকে, যেমন কোয়াড্রিসেপস মাসেল আছে, প্যাটেলার ঠিক উপরে কোয়াড্রিসেপস এক্সারসাইজ দিয়ে থাকি। অনেক সময় হাঁটুর পিছনে একটা মাসেল থাকে, হ্যামস্ট্রিং গ্রুপ অফ মাসেল, এই হ্যামস্ট্রিং গ্রুপের মাসেলের স্ট্রেচিং এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে থাকি। লিগামেন্ট ইনজুরি হলে লিগামেন্টের আলাদা কিছু এক্সারসাইজ আছে, এগুলো দিয়ে থাকা হয়।
অর্থাৎ একটা ঔষধের মাধ্যমে যখন চিকিৎসা চলবে, একটা কনজারভেটিভ ট্রিটমেন্ট চলার পাশাপাশি কিছু ব্যায়াম কিংবা মুভমেন্টও শিখিয়ে দেওয়া হয়, যেটা তার ব্যথাটা কমাতে কিংবা দ্রুত সেরে উঠতে সাহায্য করে। স্যার, আমরা জানি, সবসময় জেনেছি যে prevention is better than cure. তো স্যার, এবার একটু আলাদা করে বিশেষ করে যারা একটু মধ্যবয়স্ক মহিলারা আছেন, স্যার আমি আবারও এই প্রসঙ্গে আসছি, এবং বাত ব্যথায় ভুগছেন, হাঁটু ব্যথায় ভুগছেন, তো তাদের জন্য স্যার কোনো পরামর্শ আছে কিনা যে হাঁটুর ব্যথাটা নিয়ন্ত্রণে রাখার জন্য স্যার কোনো সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে কিনা, কিংবা স্যার সামগ্রিকভাবে যদি আমি একটু জানতে চাই যে প্রতিরোধটা কিভাবে করা যায়?
একটা ভালো একটা প্রশ্ন করছেন। এটা আসলে এই বয়স্ক, বিশেষ করে বয়স্ক যারা আমাদের মুরব্বী যারা আছেন, ওনাদের এই হাঁটুর ব্যথাটা বেশি হয়। এটা হলো ক্ষয়জনিত বাত, এটা সম্পর্কে আমি আগে বলে নেই। এটা সাধারণত দেখা যায় হাঁটু ফুলা, হাঁটুতে ব্যথা, চলাফেরা করলে ব্যথা, আবার রেস্ট নিলে আবার কমে যায়। সাধারণত এরা সিঁড়ি বাইতে গেলে কষ্ট হয়, সিঁড়ি নামতে গেলেও কষ্ট হয়। এদের সাধারণত দেখা যায় আবার ওজনও একটু বেশি থাকে ম্যাক্সিমামের ক্ষেত্রে। সেই জন্য এই গ্রুপের বাতের জন্য একটু চিকিৎসাটা ভিন্ন। এখানে অবশ্য বাত নিরাময়ের ওষুধ তেমন নাই, এখানে শুধু ওই কিছু প্রিভেনশন, কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশন, যেমন কারো যদি ওজন বেশি থাকে, কারো যদি বিএমআই বেশি থাকে, তাহলে ওজন কমানোর যত রকম পদ্ধতি আছে সকল পদ্ধতি অবলম্বন করতে হবে। এটা ডায়েটারি হতে পারে বা তার এক্সারসাইজ হতে পারে, সকল মানে পদ্ধতি অবলম্বন করে তার ওজন অবশ্যই কমাইতে হবে এক্ষেত্রে, না হলে তার এই হাঁটুর ব্যথা কমবে না। কারো যদি মনে করেন এই হাঁটুর ব্যথার কারণ সে যদি স্পোর্টসম্যান হয়ে থাকে, তাহলে স্পোর্টসম্যান তাকে এই জীবন স্টাইল একটু পরিবর্তন করতে হবে। কারো যদি ওই সিঁড়ি বাই উপরে উঠতে হয়, তাহলে সিঁড়ি বাওয়াটা একটু অ্যাভয়েড করে বা একটু মডিফাইড করে উঠাইতে হবে। এক্ষেত্রে প্রিভেনশন বলতে যা বুঝাই আমরা, প্রিভেনশন অর্থাৎ যত মানে ইনজুরি হবে, মাইক্রো ট্রমা হবে, তত হাঁটুর ব্যথাটা বাড়তে থাকবে আস্তে আস্তে। সেই জন্য এই ক্ষেত্রে জীবনযাপনের সকল কাজকর্ম চেঞ্জ করতে হবে। হয়তো কমোড ইউজ করে, যদি লো কমোড ইউজ করে তাকে এই ক্ষেত্রে তাকে হাই কমোড ইউজ করা যায়, ব্যবহার করা যেতে পারে। যেমন যদি সিঁড়ি বাইতে হয় তাহলে সিঁড়িটা একটু মডিফাইড করে তার লিফটের ব্যবস্থা করা যেতে পারে, তার লাঠি ব্যবহার করা যেতে পারে। অনেক সময় সুন্নত বলে থেকে আমাদের নবীর সুন্নত লাঠির ভোটের উপর ভোট দিয়ে চলাফেরা করা যেতে পারে। অনেক সময় আমরা নি ক্যাপ করে থাকি, চলাফেরা করার সময় নি ক্যাপ করা যেতে পারে। অনেক সময় আমরা ব্যথানাশক ওষুধ মাঝে মাঝে খাইতে দেই, নিয়মিত না খেলেও মাঝে মাঝে যখন দরকার তখন খাইতে পারে, এবং আইস দেওয়া যেতে পারে, হট কম্প্রেশন দেওয়া যেতে পারে। এগুলো হলো প্রিভেনশন আর কি।
ধন্যবাদ স্যার। সুতরাং হাঁটুর যত্নটা আসলে দিতে হবে ইনজুরি হওয়ার আগেই। যদি আমরা আমাদের হাঁটুর উপরে স্ট্রেসটা কমাতে পারি, আমাদের বাড়তি ওজনটা ঝরিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে স্যার যেটি বলছিলেন যে অনেকাংশেই আমরা দূরে থাকতে পারবো, প্রতিরোধটা আসলে করা অনেকাংশেই সম্ভব। স্যার, আমরা কিছুক্ষণ আগে একটি প্রশ্ন পেয়েছিলাম স্যার, একজন দর্শক মেহের আফরোজ লুবনা, তিনি লিখেছিলেন হাঁটু ব্যথার প্রতিকার চাই। তিনি পরবর্তীতে লিখেছেন তার বয়স 54 এবং তিনি রিউমেটিক আর্থ্রাইটিসের ব্যথায় ভুগছেন। তো স্যার, আমাদের দর্শকের জন্য স্যার কি পরামর্শ দিবেন?
জি, রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্টের যদি হাঁটুর জয়েন্টে পেইন হয়ে থাকে তাহলে দেখতে হবে যে তার যে ডিজিজ মডিফাইং ওষুধ খান উনি, যেমন মেথোট্রেক্সেট অথবা খান, অথবা তার লেফ্রোনামাইড অথবা হাইড্রোক্সিক্লোরোকুইন অথবা তার কোনো বায়োলজিক্স নেন, এই হয়তো ডোজটা হয়তো ইনঅ্যাডাকুয়েট হয়েছে, অথবা তার সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। যদি সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে, এই ক্ষেত্রে আমি আমার পরামর্শ হলো ওই কোয়াড্রিসেপস এক্সারসাইজ, হ্যামস্ট্রিং এক্সারসাইজ এবং হাঁটুতে ইনজুরি হয় এরকম অ্যাক্টিভিটি, সকল অ্যাক্টিভিটি একটু বন্ধ করতে হবে, তা না হলে এই ব্যথা সহজে ভালো হবে না। আর যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হয়ে থাকে তাহলে ওই ডিজিজ মডিফাইং ড্রাগ বাড়াইতে হবে। তার দেখতে হবে তার ডিজিজটা অ্যাক্টিভ কি পরিমাণে আছে, হাঁটুর জয়েন্টের সাথে অন্যান্য জয়েন্ট যদি ইনভলভমেন্ট বেশি থাকে তাহলে ওষুধের মাত্রা বাড়াইতে হবে। এক্ষেত্রে আমি ওনাকে বলবো যে আপনার হয়তো সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস আছে কিনা এটা দেখতে হবে, যদি থাকে তাহলে ওই আগের কথাগুলাই যে হয়তো ওজন বেশি থাকলে ওজন কমাইতে হবে, লাইফস্টাইলে মডিফিকেশন আনতে হবে, চলাফেরার মধ্যে মডিফিকেশন আনতে হবে, এই কাজগুলো করতে হবে।
ধন্যবাদ স্যার চমৎকার পরামর্শের জন্য, এবং ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। স্যার, আমরা আমাদের আলোচনা শেষ পর্যায়ে, স্যার শেষ করবার আগে আপনার কাছ থেকে আবার একটু আমাদের যারা আছেন, আমাদের দর্শক যারা দেখছেন হাঁটুর ব্যথায় ভুগছেন বিভিন্ন কারণে, স্যার তাদের প্রতি কোনো পরামর্শ দেবার কি আছে স্যার? যদি থাকে তাহলে সে পরামর্শগুলো কি?
পরামর্শ হলো হাঁটুর ব্যথার কারণ কি, এটা আমাদেরকে ভালো একজন ডাক্তার বা রিউমাটোলজিস্ট বা যারা হাঁটুর ব্যথা নিয়ে কাজ করেন ওনাদের সাথে যোগাযোগ করা, সঠিক রোগ নির্ণয় করা এবং সঠিকভাবে চিকিৎসা নেওয়া, এটাই হলো আমার পরামর্শ। আর হাঁটুতে ইনজুরি যাতে না হয় এই সমস্ত কাজগুলো একটু অ্যাভয়েড করা, বিশেষ করে বয়স্ক মানুষের ক্ষেত্রে।
ধন্যবাদ স্যার।
এবং কিছু কিছু এই ফিজিওথেরাপি দিতে পারে ক্ষেত্রে। Thank you আপনাকে।
ধন্যবাদ স্যার। আমাদের আরেকজন দর্শক সোনিয়া হক লিখেছেন যে তিনি ডায়াবেটিসে ভুগছেন, কিন্তু তিনি হাঁটতে পারেন না হাঁটু ব্যথার কারণে। স্যার, তার জন্য কি পরামর্শ?
এখানেও আগের কথাই বলবো, অনেক সময় ডায়াবেটিসের কারণে অনেক সময় আর্থ্রাইটিস হতে পারে, আর্থ্রোপ্যাথি হতে পারে। যদি ডায়াবেটিস কারণে হয়ে থাকে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করা, যদি ওবিসিটি বেশি থাকে ওবিসিটি কমানো, অথবা হাঁটুর ব্যথার সাথে অন্য অন্য কোনো গিরে ব্যথা আছে কিনা, এই সমস্ত হিস্ট্রি নিয়ে হাঁটুর ব্যথার সঠিক রোগ নির্ণয় করা এবং ওই রোগের সকল চিকিৎসা নেওয়া, মানে সকল বিষয়ে, এটা ফার্মাকোলজিক্যাল হতে পারে, ওষুধ হতে পারে, নন ফার্মাকোলজিক্যাল যেটা এক্সারসাইজ বললাম, আরো কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশন বললাম, এই সমস্ত কাজ করতে হবে, অবশ্যই করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার, আপনার মূল্যবান সময়ের জন্য আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। চমৎকার ভাবে আমাদের হাঁটু ব্যথার বিভিন্ন কারণ এবং প্রতিকার সম্পর্কে জানালেন এবং খুব মূল্যবান কিছু পরামর্শ দিয়েছেন দর্শকদের উদ্দেশ্যে, যেগুলো হাঁটু ব্যথা হওয়ার আগেই হাঁটু ব্যথার কারণ থেকে আমাদেরকে রক্ষা করবে। স্যার, আবারও ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই দর্শকদের যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আপনাদের জন্যই আমাদের আয়োজন। দর্শক দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের 47তম পর্ব, আমাদের সায়েন্টিফিক পার্টনার ডেল্টা ফার্মা এবং পাওয়ার্ড বাই ইউপাসিট। আমরা আলোচনা করেছি হাঁটু ব্যথা কারণ এবং প্রতিকার নিয়ে। আশা রাখছি আমাদের পুরো আলোচনাটি ফলপ্রসূ ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে এবং আমাদের আজকের guest expert doctor Mohammad Abul Kalam Azad স্যারের সর্বাঙ্গীন সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.